রামায়ণ এবং মহাভারত দুটি মহাকাব্যে গয়ার উল্লেখ পাওয়া যায়। এটি সেই স্থান যেখানে ram, সীতা এবং লক্ষ্মণ তাদের পিতা দশরথের জন্য পিণ্ডদান করতে এসেছিলেন এবং এটি এখনও পিণ্ডদান অনুষ্ঠানের জন্য একটি প্রধান হিন্দু তীর্থস্থান। গরুড় পুরাণে পবিত্র স্থান গয়ার বর্ণনা দিতে গিয়ে এই গল্পটি বর্ণিত হয়েছে। গয়া নামে এক মহান রাক্ষস ছিল। একবার সে কঠোর তপস্যা করেছিল, যা চৈত্যলোকের সমস্ত জীবকে দগ্ধ করতে শুরু করেছিল। দৈত্যের তপস্যায় দগ্ধ হয়ে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে এসেছিলেন। ভগবান বিষ্ণু দেবতাদের আশ্বস্ত করেছিলেন যে তিনি অসুরদের তপস্যা বন্ধ করবেন। এর একদিন পর ভগবান বিষ্ণু কিছু পদ্ম তুলে নিয়ে শিবের পূজার জন্য গয়াতে উপস্থাপন করেন। মায়ার মোহে মোহিত হয়ে অসুর পূজা না করে শুয়ে পড়েন এবং ঘুমিয়ে পড়েন। এই সুযোগ পেয়ে ভগবান বিষ্ণু তার গদা দিয়ে অসুরকে হত্যা করেন। সেই সময় থেকে ভগবান বিষ্ণু তার গদা হাতে নিয়ে সেই স্থানে অর্থাৎ গয়ায় অবস্থান করেছেন। গয়া জেলা বিহারের রাজধানী পাটনা থেকে প্রায় 104 কিলোমিটার দূরে অবস্থিত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গয়া কেবল হিন্দুদের জন্যই নয়, বৌদ্ধ ধর্ম অনুসারীদের জন্য একটি পবিত্র তীর্থক্ষেত্র। বৌদ্ধ ধর্মের অনুসারীরা এটিকে মহাত্মা বুদ্ধের জ্ঞানার্জনের ক্ষেত্র বলে মনে করেন, যেখানে হিন্দুরা গয়াকে মুক্তির ক্ষেত্র এবং মোক্ষ অর্জনের স্থান বলে মনে করেন। এই কারণেই প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকেই শুধু নয়, বিদেশে বসবাসকারী হিন্দুরাও তাদের পরিবারের মৃত সদস্যদের আত্মার শান্তি ও মুক্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদান করতে গয়াতে এসে থাকেন। কিন্তু আপনি কি জানেন যে কিভাবে এবং কেন এই স্থানটি মোক্ষস্থলী হয়ে উঠল? পুরাণ অনুসারে গয়ায় এক অসুর ছিল, যার নাম গয়াসুর। গয়াসুর তার তপস্যার ফলে বর পেয়েছিল যে যে তাকে দেখবে বা স্পর্শ করবে তাকে যমলোকে যেতে হবে না। এই ধরনের ব্যক্তি সরাসরি বিষ্ণুলোকে যাবেন। এই বরদানের ফলে যমলোক জনশূন্য হতে শুরু করে। এতে বিরক্ত হয়ে যমরাজ ব্রহ্মা, বিষ্ণু এবং শিবকে বললেন যে গয়াসুরের কারণে পাপী মানুষরাও বৈকুণ্ঠে যেতে শুরু করেছে, তাই দয়া করে কিছু করুন। যমরাজের অবস্থা বুঝতে পেরে ভগবান ব্রহ্মা গয়াসুরকে বললেন যে তুমি অত্যন্ত পবিত্র, তাই দেবতারা তোমার পিঠে যজ্ঞ করতে চান। গয়াসুরের জন্য প্রস্তুত হয়ে গেল। সমস্ত দেবতা এবং গদাধারী বিষ্ণু গয়াসুরের পিঠে দাঁড়িয়েছিলেন।
গয়াসুরের দেহকে স্থিতিশীল করার জন্য তার পিঠে একটি বড় পাথর স্থাপন করা হয়েছিল। এই পাথরটিকে আজ প্রেতশিলা বলা হয়। গয়াসুরের এই আত্ম উৎসর্গের কারণে ভগবান বিষ্ণু বর দিয়েছিলেন যে এখন থেকে তোমার শরীরে যেই স্থানে যজ্ঞ করা হলো তা গয়া নামে পরিচিত হবে। এখানে যে পিণ্ডদান এবং শ্রাদ্ধ করে সে পুণ্য লাভ করবে এবং যে পিণ্ডদান গ্রহণ করবে সে মোক্ষ পাবে। এখানে আসার পর আত্মাকে আর ঘুরে বেড়াতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের গয়ার পৌরাণিক কাহিনী। এরকম আরও ভিডিও পেতে আমাদের পৌরাণিক বাণী কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।